আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি চলে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। আহ দেখতে পাচ্ছেন এখানে, আহ এই দেখেন দর্শক পানি, আর এই দেখেন সারাটা পা জুড়ে কাদা লেগে আছে। খুব কষ্ট করে আসলে আমার এগুলা করতে হয়, কিছু করার নাই। আহ আমার সুবিধা মতো যেখানে আমি জমি পাই সেখানে আমি ঘাস চাষ করি, কারণ আমি চাই প্রতি বছর নতুন একটা নতুন একটা ঘাস চাষ করি, নতুন একটা জমিতে ঘাস চাষ করি, নাম্বার ওয়ান হাই লেভেলের কাটিং উৎপাদন করি। আমার মন চায় প্রতিনিয়তই আমি হাই লেভেলের কাটিং গুলো কাস্টমারের দেই, কারণ কাস্টমাররা যখন কাটিং পেয়ে খুশি হয় বা ভালো কাটিং বলে, তখন কিন্তু মনটা ভরে যায়, তখন মনে হয় আমার এই ব্যবসাটা আমাকে সাপোর্ট করতেছে। যাই হোক দর্শক, আমি আবারও বলি, আপনাদের মন পাওয়ার জন্য, চাহিদা এবং আপনাদের কথা রাখার জন্য আমি সর্বদা আমার জায়গা থেকে চেষ্টা করি। যদিও কিছু ভুল ত্রুটি আমার কারণে হয়ে যায়, আমি সেটা রিকভার করার চেষ্টা করি, যাতে ও ভাই আমার থেকে সুবিধাটা পায়, সেটার জন্য কাজ করে থাকি। আর দর্শক, আপনাদের একটু সাপোর্ট ভালোবাসায় কিন্তু আজকে আমি কাটিং উৎপাদন করতে সক্ষম হয়েছি। এই রুল কাদা পানি অতিক্রম করে ভিডিওর মাঝে হাজির হয়েছি। যদি আপনারা সাড়া না দিতেন তাহলে কিন্তু আমি এই রোদে কষ্ট করে আসতাম না, কারণ আপনাদের সাড়া, আপনাদের ভালোবাসায় কিন্তু আমার এইখানে আসা, আপনাদের জন্য কাজ করে করে যাই, এটাই হচ্ছে আমার জন্য অনুপ্রেরণা, আপনাদের সাপোর্ট। দর্শক, অনেক ভাইরাই খামারি রয়েছেন, তারা ঘাস খামার পরিচালনা করেন খড়কুটার উপর বিশেষ করে। উত্তরবঙ্গের অনেক লোকেই এই কাঁচা ঘাস বেশি এটা চেনে না, বোঝে না, কারণ তারা খড়কুটার উপর বিশ্বাসী, ফিট ভুসি এগুলো বিশ্বাসী। দর্শক না, ওগুলাতে প্রচুর পরিমাণ খরচ। আপনি এত খরচ করে দিন শেষে যদি এটা ভালো রকমের প্রফিট না পান, সেক্ষেত্রে আপনি কেন খামার পরিচালনা করবেন? সেক্ষেত্রে আপনার গবাদি পশু পালন করতে গেলে ঝুঁকি তো আছেই। তো সেক্ষেত্রে আপনি যদি কাঁচা ঘাস পালন চাষ করে যদি আপনি খামার পরিচালনা করেন, সেক্ষেত্রে আপনার অল্প খরচে কিন্তু আপনি স্বাচ্ছন্দ্যে আপনি বেশি পরিমাণ মুনাফা অর্জন করতে পারবেন। এটা।